কাটো। দেখুন আমাদের ফরহাদ ভাই আমার এই ডাবটা বিক্রি করছে। এই ডাবটার দাম 5 টাকা। কি বাংলাদেশে তাই যে ডাব নাকি?
হ্যাঁ,
পানি ফালাই দিও না,
বাংলাদেশে তো আয়ে শ্রীলঙ্কা।
বুঝছেন ভাই আমার অনেক পরিশ্রম করে।
হ্যাঁ,
এই ডাবটা Dubai য়ের 5 টাকা।
অনেক।
বাংলাদেশে কয় টাকা পারে ভাই? 5 টাকা। তুমি খাইবা ফরহাদ ভাই এখানে?
না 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 না।
লো আরেকটা 5 লো, দুজনে খাই। দেখুন বন্ধুরা, ডাব নিলাম, ডাব। এখন ডাবটা মানে খাই, বুঝছেন, মেন রাস্তায়। প্রচুর ঠান্ডা। এই ডাব তো বাংলাদেশে মনে হয় 30 টাকা বা 40 টাকা হবে না একটা ডাব, দাম বেশি মনে।
ওখান দাম 50 টাকা।
দেখছেন বিদেশে মাটিতে সবকিছু পাওয়া যায়, বিদেশে বিদেশে সবকিছু পাওয়া যায়। দেখুন আমাদের বাজারটা। ফরহাদ ভাই তুমি যদি আরেকটা খাইতা তাহলে ভালো লাগতো।
আমি খাই তো, আমি ওখানে খাবো না।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই ডাবটা দেখছেন, ডাবটা কিন্তু বেশি বড় না, Dubai য়ের মাত্র 5 টাকা, 5 দেড়া। খাইতে মন চাইলো, কারণ বাংলাদেশে যাওয়া তো এখন আর হইতেছে না, কয়দিন পরে যাব, তারপরে গিয়া হয়তো বা ডাব খাবো। এখন ডাবটা খায়নি, ডাবের স্বাদটা কেমন। প্রচুর ঠান্ডা বন্ধুরা, খাওয়া যাচ্ছে না। দেখছেন এই দেশে কোনো কিছু হয় না, তারপরে মানুষ সবকিছু পায় শুধু টাকার গুণে, টাকার জোরে। প্রচুর ঠান্ডা ফরহাদ ভাই,
ঠান্ডা না, ঠান্ডা খাইতে পারবো।
প্রচুর ঠান্ডা এখানে, এই সমস্যা।
সাইকেল সাইকেল উসকো উসকো
ফরহাদ ভাই এটা কাটা দাও তো, কে আলে হ্যাঁ বলছি বলছি দেখো
ইয়ে হইছে, ক্ষীর হইছে, খাইছো নি পুরা
খাইছি তো নাই কিছু, কাটো কাটো
ওই যে পানি দেখা যা, এমনি শরবত দেখাও।
আছে।
ঠান্ডা এই ডাবের ভিতরে। এক খুব ডাবে খেলেছ, কিছু নেই, কিছু আছে।
খুশি খুশি
একটু সালটা একটু এক করে দেখি আছে না কিছু।
খুশি।
সিলাই বার করো তো, দাও। তুমি খাও একটু, আমি খাই একটু।
না না, তুমি খাও, দিছি। তো কাস্টমার দাঁড়ালিছে না, মালিককে দেখলে পরে আমারে।
যাও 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 যাও। মালিক এত ভয় পাই আমাদের ভারত ভাই, কি করার আছে?
শুক্রবারে গেছেন কেন চাকরি?
কে রে?
তো 5 মিনিট লেট করে এসে পরে খালা আছে আর আইবে না। পরে আমিও কইছি আর আইতাম না।
হ্যাঁ,
পরের দিন আবার ভাবছি বয়ে থাকি ওরম বিদেশ বাড়ি, আবার কইছি ভাই আর দেন চাকরি দেন, পরে আবার আইছি।
তারপর আবার আইসো গেলে দেখুন। মজা আছে এটার যে ক্ষীরাটা আর কি, বেশি ক্ষীরা হয় নাই, বুঝছেন, কিছুই নেই। পানিটা প্রচুর ঠান্ডা ছিল। চলো, এটা হ্যাঁ দোকানে এখানে রেখে দিই। তো আচ্ছা, ভালো থাকবে বন্ধুরা, আবার দেখা হবে।